আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
ভাইয়া তানিয়া বলছি।
তানিয়া বলছেন।
হুম।
পরিবারে কে কে আছে আপনার?
বাবা মা আছে ভাইয়া।
হ্যাঁ, বাবা মা আছে?
বাবা মা আছে। হুম।
ভাই বোন?
এই ভাই বোন আছে, বিয়ে শাদী হয়ে গেছে গো।
হয়ে গেছে বিয়ে শাদী?
খালি আমি একাই আছি।
আপনার বিয়ে শাদী হয় নাই?
ভাই আমার বিয়া হয়েছিল ভাই, এই আর কি বাপ মার কথা শুনে ভালো একটা পরিবার থেকে বিয়ে শাদী দিছিল।
তারপর কি হলো? হুম
তে ভাই আমিও বাবা মার কথা শুনে বিয়া বলছিলাম, স্যারেরা চিনতাম না জানতাম না, অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল পরে পাঁচ বছরের, আর ওই স্যার আবার জিস করে আমারে বিয়া করছিল, কথা বলছেন।
হুম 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 হুম
তে দুই তিন মাস সংসার করার পরে তো ও আবার আমার তালাক দিয়া দিয়েছে, বুঝছেন।
হুম তালাক দিয়ে দিছে।
তালাক দিয়েছে, ও যে যার সাথে সম্পর্ক করতো ওই তারা নিয়ে এসে চলে ভাগিয়ে গেছে।
হুম
তাইতে ওই স্যারের বাপ স্যারার বাপ মারে বলছে যে ও যে যে তারা রাখবেই না, তো তালাক দিয়ে দিছে।
হুম
তাইতে
তারপর মানে কাগজপত্র করে আলাদা করে দিছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যে আমার নিয়ে আপন করে রাখবেই না, এই এখনই এত কষ্ট, তাই তো তালাক দিয়ে দিছে।
হুম তো তারপরে বিয়ে শাদী বসেন নাই?
বিয়ে শাদী তো বসার জন্যই আসি ভাই।
না বসছেন কি না তারপরে?
না ভাই আর বসে নাই, কেন আমি আমার মন মতো মানুষ পাই নাই। যদি আমার মন মতো মানুষ পাইতাম আমি কি আর প্রতিবেদনে আসতাম ভাই? যদি কেউ আমার বিয়ে শাদী করতো, যদি কেউ আমার আপন করে থাকতো, আমার দায়িত্ব নিত, সে তো আমার সে তো আমার কোনোদিন প্রতিবেদনের সামনে আসতে দিত না।
হুম ওটাই তো।
আমি পাই নাই বলেই তো আমি আমি আইছি, পাইলে তো আর আসতাম না ভাই।
হুম
ফোন দেয় মানুষে, ফোন দেয়, কিন্তু কেউ বলে না যে তানিয়া তোমার আমি আপন করে নিব, তোমার আমি বিয়ে শাদী করবো, এই আশা আমার কেউ দেয় না। কিন্তু কথা বলে, কথার মধ্যে কথা বলে, কিন্তু পাশে এসে এরকম ধারায় না, কথা বলছেন।
হুম। ও,
পাশে এসে আমার যদি আমি চাই ভাই যে আমার আমার মতো যে আমার দুঃখ বুঝবে, তার ছেলে মেয়ে থাক, বউ বাচ্চা থাক, সে বয়স্ক থাক, আমার কোনো সমস্যা নাই। আমি চাই যে আমার আমার দুঃখ আমার মনটা যে বুঝবে, আমি তার সাথে আমি কথাবার্তা বলে তার সাথে বিয়া বসতে চাই।
বিয়ে শাদী করে সংসার করবেন আর কি।
তার যদি কোনো পরিবার থাকে আমার কোনো আপত্তি নাই, তার না আপত্তি সে যদি আমার রাখতে পারে।
হুম পরিবার থাকলে আপত্তি নেই কেন? হুম
আর ভাই আমি তো জানি জোয়ান ছাড়া তো আমার বিয়া করবে না, কেন আমি একটা বিবাহিত মেয়ে, আমার তালাক হয়েছে, আর জোয়ান ছেলেরা তো বিয়ে ফোন দেবে, তার তো এমনি টাইম পাস করার জন্য, কথা বলছেন।
হুম বিবাহিত মেয়ে এই জন্য। হুম হুম মানে এক কথায় আপনি জোয়ান ছেলে বিয়ে করে ধরা খায় এখন <laughs> জোয়ান ছেলে আর পছন্দ না।
না ভাই পছন্দ কি ভাই, এখন তো ওরা তো বিয়ে করবে না, ঠাট্টি আর কি করার জন্য ফোন দেবে। তা আমি তো ইউটিউবে ঠাট্টি আর কি করার জন্য আসি নাই, কথা বলছেন।
হুম হুম
তা আমি তো চাই একটা জীবন সঙ্গীর দরকার, আমি একটা দায় নিয়ে এখন তো দিন আর দিন তো আরো পড়ে রয়েছে ভাই, এখন যদি আমার দিনটা এই হালে যায়, পরবর্তী কি হালে যাবে। আমি চাই ভাই যে আমার মনটারে বুঝবে, আমি এরকম একটা মানুষ চাই, আমি সঙ্গিনী করতে চাই।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা
আছে ভাই, যোগাযোগ ব্যবস্থা আছে, হ্যাঁ মোবাইলে ফোন নাম্বার আছে, কথাবার্তা আপনার সাথে সাথে বলবো আর কি।
কি? ফোন বলতে পারবেন?
তো কেউ যদি আপনার থেকে ফোন দিয়ে ঠিকানা চায় পরে দিবেন না?
হ্যাঁ বলে দিব ঠিকানা।
ও এটাই ঠিক আছে, পরবর্তীতে।
ধরো কতজন যে ধরো বিয়ে শাদী করার জন্য আসবে, দেখতে আসবে, হুম বলে দিব।
হুম, ওটাই তো। আচ্ছা, ঠিকানা দিয়ে দিন কেউ আসতে চাইলে। হ্যাঁ, তো দর্শক, ওনার ওনার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
হুম হুম নবীনগর থাকে।
নাম্বার হচ্ছে জিরো ওয়ান থ্রি, বলেন zero one three one two, তারপরে five four
Zero one three one two five four six eight zero seven.
six eight zero seven, এটা না নাম্বার, এটা না দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three one two five four six eight zero seven, এটা হচ্ছে তানিয়ার নাম্বার।
ওইটাই তো আপনার দিচ্ছেন
বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার ওনার সাথে কথা বলে সব কিছু জানতে পারবেন।
ভাই। আমি আমি চাই ভাই আমার জীবনে এমন একটা মানুষ আসুক, আমি যেমন আর প্রতিবেদনের সামনে না যাই।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তানিয়ার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।